আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি প্রবাসীদের জন্য সৌদি মন্ত্রণালয় আবারও বিশাল একটি সুখবর দিয়েছেন। আপনারা হয়তো গতকাল রাতে এই আপডেটটি ইতিমধ্যে অনেকেই জেনে গিয়েছেন, আবার অনেকেই ইতিমধ্যে এই আপডেটটি জানেননি। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখেন, সৌদি আরবে যে এক বছরের ফ্যামিলি ভিসা বা ভিজিট ভিসাটি ছিল অথবা মাল্টিপল ভিসাটি ছিল, এটা কিন্তু মাঝখান দিয়ে সপ্তাহখানেক বন্ধ ছিল। সপ্তাহখানেক কিন্তু 365 দিনের যে বিষয়টি আছে ওইটা কিন্তু আমরা তুলতে পারতেছিলাম না, ওইখানে লাস্ট 90 দিনের বিষয়টি কিন্তু দেখাচ্ছিল। এটা নিয়ে কিন্তু অনেক সৌদি প্রবাসীরাই বিভ্রান্তের মধ্যে পড়ে গিয়েছিলেন। অনেকেই ফ্যামিলি আনার জন্য সব কিছু রেডি করছিলেন, এই বিষয়টি বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু অনেকেই বিশাল বিভ্রান্তের মধ্যে পড়ে গিয়েছেন। আবার অনেকেই ভিসা তুলে ফেলেছেন, ভিসা তুলে দেশেও পাঠিয়ে দিয়েছেন, কিন্তু তাসির সেন্টারে আপনার ভিসার কাজ হচ্ছে না। আপনাদের জন্য বিশাল একটি সুখবর। আপনারা ইতিমধ্যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে গতকাল রাত থেকেই কিন্তু সৌদি আরবের মাল্টিপল যে ভিসাগুলো আছে বা জিয়ারা ভিসা বা ভিজিট ভিসা, যে এক বছরের যে ভিসাটি আছে 365 দিনের, এটা কিন্তু ইতিমধ্যে তোলা যাচ্ছে বা ওঠানো যাচ্ছে। আবার কিন্তু নতুন করে 365 দিনের যে অপশনটি ছিল এটা কিন্তু শো করছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। কয়েক সপ্তাহ ধরে কিন্তু এটি মাত্র 30 থেকে 90 দিন ছিল, এখন এটি আবারও পুনরায় আগের মতো চালু হয়ে গেছে, অর্থাৎ 365 দিন। তো যারা সৌদি আরবে ফ্যামিলি আনতে চাচ্ছেন বা আনবেন ভাবছেন, আপনারা মাঝখান দিয়ে বিভ্রান্তের মধ্যে পড়ে গেছিলেন বা সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলেন, এখন কিন্তু আপনারা চাইলে আবারও আপনার ফ্যামিলির জন্য বা আপনার ওয়াইফের জন্য আপনি আবার 365 দিনের একটি ভিসা তুলতে পারবেন। তো এখানে কিন্তু আরও একটি বিষয় আছে, দেখেন বাংলাদেশে যে তাসির সেন্টারটি আছে, আপনি ভিসার ওয়েবসাইটে গেলে 365 দিনের ভিসা পাবেন ঠিকই, কিন্তু তাসির সেন্টারে যে ওয়েবসাইটটি আছে ওইখানে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট 365 দিনের বুক করতে পারবেন না। যেটা ভিজিট ভিসা বা মাল্টিপল ভিসার 365 দিনের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ওইখানে এখনও পর্যন্ত চালু হয়নি। সেক্ষেত্রে যারা ফ্যামিলি ভিসা তুলবেন আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করেন, 2 থেকে 3 দিন। আশা করছি খুব শীঘ্রই বাংলাদেশের তাসির সেন্টারেও এই আপডেটটি চলে আসবে। এখন আপনি ভিসার ওয়েবসাইটে গেলে 365 দিনের ভিসা পাচ্ছেন, কিন্তু বাংলাদেশের তাসির সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে গেলে দেখবেন ওইখানে মাল্টিপল ভিসার যে 365 দিনের অপশনটি, এটা কিন্তু এখনও চালু হয়নি। আশা করছি এটাও খুব শীঘ্রই আপডেট হয়ে যাবে। আপডেট হয়ে যাওয়ার পর আপনি ভিসা তুলে কিন্তু ওইখান থেকে ফিঙ্গার দেওয়াতে পারবেন। তবে এখন কিন্তু আপনি ফিঙ্গার দিতে পারবেন না, যেহেতু তাসির সেন্টারে 365 দিনের যে অপশনটি আছে এটা এখনও বন্ধ আছে। যখনই তাসির সেন্টারে অপশনটি চালু হয়ে যাবে তখন আমরা আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে ইতিমধ্যে কিন্তু ভিসার যে নিষেধাজ্ঞাটি ছিল বা 365 দিনের যে নিষেধাজ্ঞাটি, সেটা কিন্তু ইতিমধ্যে উঠে গেছে। আপনারা হজের আগেই এক বছরের ভিসা পেয়ে যাবেন। তবে তাসির সেন্টারের যে অপশনটি আছে এটাও আশা করছি খুব শীঘ্রই চালু হয়েছিল। আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যারা ভাবছিলেন যে হজের আগেই বা ঈদের আগে আপনারা আপনাদের ফ্যামিলি আনবেন, আপনারা কিন্তু চাইলে আনতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট তথ্য পেতে দূরপ্রবাসীর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।